শালে তোর পাবলিক ফিগার সবাই খেলছে, দাঁড়া শালে রে শালে পাবলিক ফিগার।
হ্যালো my dear জানেমান, তোমার কি খবর?
বাবু, এত সময় পর আমাকে তোমার মনে পড়লো? তোমার মেসেজ না পেলে আমার ভালো লাগে না, আমি ডিপ্রেশন ফিল করি, তুমি জানো না?
বলে আমার জানুটা রে, তুমি আমাকে এত বেশি লাভ করো।
আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি লাভ করি, তুমি কি সেটা বুঝো না?
তাই নাকি? তোমার যে স্বামী আছে?
ধুর, তুমি ওই ভরা পরোটার কথা বইলো না তো, ওর সাথে সংসার করে আমার পুরা জীবনটাই শেষ। আচ্ছা বাবু, আমি কালকে টিকটকে যে ভিডিওটা আপলোড দিছি ওটা কি তুমি দেখছো?
হ্যাঁ, কালকে তোমার টিকটক ভিডিওটা আমি আঠারো বার দেখছি, পুরাই আগুন হয়েছে। আর তোমাকে যা লাগছিল না, পুরো এমজির মতো লাগছিল।
কি এমজি মানে আবার কি?
আরে এম জি, এম মানে মিষ্টি আর জি মানে গোলাপ, তোমাকে মিষ্টি গোলাপের মতো লাগছিল।
উফ, ওইটা তো আমি তোমার জন্য বানিয়েছি, একটু স্পেশাল এডিশন।
ওই সেলিম, দরজা খোল, আবার কোন ভাবির সাথে প্রেম বুন্দা কিরে সেলিম?
আরে ভাই, জোর জেরিন জেরিনটা পড়ার বিষয় বলতেছিলাম।
তাই নাকি?
দেখা লাইছি কইয়া দিমু,
তুমি তাহলে মিয়া এলাকার ভাবিকে সাথে ওকাম কুকাম করে বেড়াচ্ছ।
কইয়া
আরে না ভাই, তুই কি মনে করিস আমার?
তুমি চুরি।
ও ভাই,
ও ভাই, তুমি ওই পাড়ার মদন শাহিন ভাই না?
ও ভাই, আপনি কি বলদ নাকি? ধাক্কা দিলেন কে? দেখতে পারেন না?
হ্যাঁ বুঝছি, আপনি সেই মদন শাহিন।
ও ভাই, আমি তো মদন শাহিন না, আমি শাহিন। তা আপনি কি আপনার তো ঠিক চিনলাম না ভাই।
আপনার আমাকে না চিনলেও চলবে, ওই পাড়ার সেলিম আপনার বসে পিটিস পিটিস করতেছে। আপনি একজন ভদ্র সহজ সরল মানুষ, তাই আপনারে বললাম।
আচ্ছা,
মদন ভাই, ভালোর জন্যই কইছিলাম, বিষয়টা ভাবে দেখেন।
ও যা করলো তাকে আসলেই সত্যি না। আমি বাড়ি যাই ভাববে দেখিতে।
বরাবর তো বরাবর চলে আইছে।
ও বউ, তোমার ওই যে মেসেঞ্জারে সেলিম জানু দিয়ে সেভ করে থইছো, দুই তিনশো নান নান লাভই মজিদে কিটা?
আবার ওই যে কল লিস্টে সেলিম জানু দিয়ে সেভ করে থুইছো, কি লাইন চলতেছে? আমি কিন্তু খবর পাইছি, আমার একজন কইছে।
ও ওইডে ওইডে তো আমার ভক্ত, তুমি জানো না আমি পাবলিক ফিগার।
শালে রুটি শালে তোর পাবলিক ফিগার সবাই খেলছে, দাঁড়া। শালে রুটি শালে তোর পাবলিক ফিগার, শালে রুটি শালে তোর আমি কালকেই তালাক দেবো, দাঁড়া। তোর টিকটকার পাবলিক ফিগার সবাই, দাঁড়া।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, তাদের রাখে যেন ভালো। মনে চাইলে আইডি ডাতে দিয়ে একটা ফলো।